আমাদের নিরাপত্তা বিষয় নিয়ে অনেকেই শঙ্কিত। তো সেই বিষয়ে আমরা আমাদের জায়গা থেকে আমাদের পক্ষে যতটুকু সম্ভব সে অনুযায়ী আমরা সতর্কতার পদক্ষেপ অবলম্বন করছি এবং বিভিন্ন ধরনের পদক্ষেপ এবং উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্রথমেই ফিরোজ আহমদ নামে এক ভাই প্রশ্ন করেছেন এবং জানতে চেয়েছেন, ওসমান হাদির উপর নৃশংস আক্রমণ দেখে সারা দেশবাসী আপনার নিরাপত্তা নিয়ে শঙ্কিত, এ ব্যাপারে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা। সাম্প্রতিক আমরা জানি যে জুলাই যোদ্ধা এবং বাংলাদেশের রাজনীতিতে স্বচ্ছতা, ন্যায়পরায়ণতা এবং ইনসাফের দাবি নিয়ে সোচ্চার একটি মুখ শরীফ ওসমান হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে ব্যাপক আলোচনা এবং মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টিকারী একটি মুখ। ঢাকা আট আসন থেকে নির্বাচন করারও তার পূর্ণ প্রস্তুতি চলছিল। নির্বাচনী প্রচারণা চালানোর পর্যায়ে রাজধানী ঢাকায় আততায়ীর গুলিতে শরীফ ওসমান হাদি মারাত্মকভাবে আহত হয়ে হাসপাতালে এখন মৃত্যুশয্যায় শায়িত। দেশবাসীর মতো আমরা এই ঘটনা নিয়ে উদ্বিগ্ন এবং ওসমান হাদিকে চিকিৎসা ব্যবস্থা করা হয়, সেটার জন্য রাষ্ট্র এবং সরকারের পক্ষ থেকেও সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কায়মনে দোয়া করছি, আল্লাহ যেন শরীফ ওসমান হাদিকে সুস্থতা দান করেন এবং তাকে আবার তার পূর্বতন অবস্থায় দেশ এবং জাতির পক্ষে, ইনসাফ এবং ন্যায়ের পক্ষে, হক এবং সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, বেইনসাফির বিরুদ্ধে তার কার্যক্রমকে অব্যাহত রাখার তৌফিক দান করেন। আমি বা আমাদের মতো আরো অনেকেই যারা আছেন, আমরা বিভিন্ন সময়ে জোর গলায় ইনসাফের পক্ষে কথা বলি, ন্যায়ের পক্ষে কথা বলি, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলি। আমাদের নিরাপত্তা বিষয় নিয়ে অনেকেই শঙ্কিত। তো সেই বিষয়ে আমরা আমাদের জায়গা থেকে আমাদের পক্ষে যতটুকু সম্ভব সে অনুযায়ী আমরা সতর্কতার পদক্ষেপ অবলম্বন করছি এবং বিভিন্ন ধরনের পদক্ষেপ এবং উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বাকি আপনাদের সকলের কাছে আমরা দোয়া চাই যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতীয় দুষ্কৃতিকারীদের যে কোনো আক্রমণ অথবা তাদের অনিষ্টতা থেকে আল্লাহ আমাদের সকলকে রক্ষা করে।